নমস্কার বন্ধুরা, শুভ দুপুর বলছি, কারণ আজকে ভিডিওটা স্টার্ট করছি এখন 12টা 42 বেজে গেছে, এইমাত্র আমি ঘড়িতে দেখলাম। তো ওই জন্য শুভ দুপুর তোমাদেরকে সবাইকে, তো মিতাস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আমি দুপুর দুপুর করে রেডি হয়েছি, সকালে কিছু কাজকর্ম করে স্নান টান করে পুজো দিয়েছি, তো রান্নাও করেছি, রান্না বলতে খিচুড়ি রান্না করেছি। আর আজকে কিন্তু সরস্বতী পুজো, তো 12:30 দুটো 12টা 18 থাকে নাকি ইয়ে হবে আর কি, শুরু পুজো শুরু হবে। তো কাল সকাল 10টা পর্যন্ত, মানে 9টা 59, মানে 10টা পর্যন্ত পুজো হবে। তো অনেকে আজকে পুজো করে নিচ্ছে, যেমন রিভুর স্কুলে আজকে পুজো হবে, তো লাবুর স্কুলেও আজকে হবে, কিন্তু লাবু রানাঘাট যেহেতু, তো আমি বললাম তাহলে যেতে হবে না, তো আমার সঙ্গেই রিভুর স্কুলে যাওয়ার জন্য। তো ওদের যেমন আরও কিছু কিছু জায়গায় আছে, যেমন কালকে হবে, যেমন ধানতলা স্কুলে কালকে হবে, আর ওর টিচারের বাড়িতে কালকে হবে। তো সেই জন্য কালকেও বেরোবো। তো আজকেও বলছি তাহলে রিভুর স্কুল থেকে যেতে বলছে, আর রিভু ওর বাচ্চা থাকলে যেটা হয় যেতেই হবে। তো ওকে নিয়ে আর লাবুকে নিয়ে যাবো। আমি দেখো এই শাড়িটা পরে নিয়েছি। আর আমাদের এখানে না, এই দেখো লোকনাথ মন্দির দেখতে পাচ্ছ কিনা, ওখানেও কালকে, আজকে বোধহয় হবে না, কালকেই বোধহয় হবে, আমি ঠিক বলতে পারবো না। তো হলে তো তোমাদের দেখাবোই। আজকে হচ্ছে রবিবার, আজকে রবিবার, এই যে সব ফাঁকা ফাঁকা। তো অনেকে চলে গেল, দেখলাম এখান থেকে রিভুর স্কুলের কিছু বান্ধবীর মায়েরা, এইদিকেই যেহেতু বাড়ি, তো চলে গেল, এইমাত্রই দেখছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমরাও রেডি হয়ে গেছি, রিভুকেও রেডি করেছি, চলো তোমাদের দেখাই। এই রিভু আর লাবু কি করছে, এই দেখো ফ্যানের তলা থাকা, দেখো গরম পড়ে গেছে, ফ্যান চালিয়েছে, তোমারও গরম লাগছে। তো দেখো রিভু রেডি হয়ে গেছে, আমি আর রিভু সেম সেম পুরো কালারের, মানে সেম সেম, হ্যাঁ। আর লাবু এই যে এইদিকে, চুলটা শুকিয়েছে বাবা? চুলটা শোকায়নি, তবুও চুলটা বাঁধবে। দেখি লাবুর আজকে শাড়ি পরার কথা ছিল, কিন্তু যেহেতু বান্ধবীরা কেউই শাড়ি টাড়ি পরছে না, কালকেই ওরই মানে টিউশনে যাবে। চুলটা বাঁধিস না, ঠিক লাগছে, সুন্দর লাগছে, দেখি দেখাই, ভালো লাগছে। তো লাবুর চুলটাই সেট হচ্ছে না, কারণ ওর চুলটা ছোটো ছোটো না, তো এক সাইড দিয়ে বলছে মা কেমন লাগছে চুলটা। না ঠিক আছে, সুন্দর লাগছে, না না ভালো লাগছে, ওর বেশি বেশি লাগছে, আমি তো বলছি ঠিকঠাক আছে, কি সুন্দর লাগছে। দেখি লাবু রিভুকে নিয়ে। তো দেখো আমার সঙ্গে রিভুর, আমার শাড়ির সঙ্গে রিভুর প্রায় পাঞ্জাবির ম্যাচ আছে, আর আমার ব্লাউজের সঙ্গে লাবুর হচ্ছে ইয়েটার পুরো ম্যাচ আছে, চুড়িদারটার ম্যাচ আছে, অনেকটা ম্যাচ। চলো আমি কিছুই চেঞ্জ করিনি, শুধু কানেরটা চেঞ্জ করলাম, আমার হাতে একটু পরে নিয়েছি। কেমন লাগছে আমাদের জানিও। তো এখন চলো বেরিয়ে পড়ি, আয় আয় আয়। আর কি রান্না করেছি তোমাদের একবার দেখাই আমি কি রান্না করেছি। তো দেখো এই যে এখানে রান্না করেছি, ভেবেছিলাম অল্প করে করব, কিন্তু রান্না করতে গিয়ে এতটা হয়ে গেছে। এই যে খিচুড়ি, গোবিন্দভোগ চালে খিচুড়ি রান্না করেছি, গোবিন্দভোগ চালে খিচুড়ি রান্না করেছি, করে ঠাকুর ঘরে পুজোটাও দিয়ে নিয়েছি।
এই দেখো, অনেকক্ষণ আগেই দিয়েছি পুজো। তুলে রাখো, তুলে ফেলো। হ্যাঁ, দাঁড়িয়েছি, চলে যাবো না। চলো দেখো না, রিভু কিন্তু প্রসাদ তোলে, ও কিন্তু নিজের ইচ্ছা থেকেই রেগুলার, যখন আমি মানে ইয়ে থাকে না তো তখন ও কিন্তু নিজেই তোলে যে মা আমি প্রসাদটা তুলে দিই। আমি বলছি হ্যাঁ তাও তুলে। তো ও আজকে আমিই বললাম ওকে তুলতে। তো দেখো কি সুন্দর করে প্রসাদ জল সব তুলে দেয়। তো এখন বেরোবো। লাবুকে কি খারাপ লাগছে বলো তো? লাবু শুধু বলছে আমাকে ভালো লাগছে না, ভালো লাগছে না। ভালো লাগছে, সুন্দর লাগছে। ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, বেশ সুন্দর। আজকে নতুনই পরবো, চলো পরে নি। বেশ ভালো, আমার এরকম টাইপের জুতো না বেশ পছন্দ হয়। দেখো আমরা বেরিয়ে লেবুটা আবু দেখা,
চুলগুলো কিরকম উঠে
রিভু দেখা।
ইনি এই লাইনে ঢুকলো কেন বুঝলাম।
সরস্বত্যৈ ভদ্রকাল্য নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেব এব চ স্বাহা। এষ সচন্দন গন্ধপুষ্প।
যা চলে যা, চলে যা। আর এই যে দেখো সরস্বতী পুজোর প্রথম দিনের সন্ধ্যাবেলার ভিডিও। তো আমাদের এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, তো সেখানেই যাব। এই যে বাড়ির সামনে থেকে একটু ভিডিও করছি।
উপভোগ করুন।
না।
আগামীকাল ঠিক সন্ধ্যা।
আর দেখো রিভু আমাকে বলছে মা তুমি শাড়ি পরে আসো, শাড়ি না পরে আসলেও আমাকে নেবে না। মানে আমার একটু লজ্জা লজ্জা লাগছে, যেহেতু ও পারে না, কখনো নাইট পরে যাওয়া হয় না। সন্ধ্যাবেলা চাদরও গায়ে আছে আমার। তো রিভু বললো যাও, এখানে তো পাড়ার মানে লোকজন ছাড়া আর তো কেউ নেই, তো যাও একটু ঘুরে আসো। আর আরেকটা কথা তোমাদের আমি বলি, বন্ধুরা, মানে আমারই আফসোস হচ্ছে ভীষণভাবে, কারণ আজকে সরস্বতী পুজোর প্রথম দিন, দুদিন ধরে সরস্বতী পুজো হচ্ছে, তো এটা হচ্ছে প্রথম দিনের ভিডিও। আমাদের বাড়ির সামনেই দেখো এই যে পুজো হচ্ছে, তো সেখানে কিছু অনুষ্ঠান হচ্ছিল। অনুষ্ঠান বলতে হচ্ছে যে মানে এরা একটা থিম করেছে, বাচ্চারা বাচ্চারা মিলেই পুজো করছে। এরা থিম করেছে কি বলতো, মানে তারাপীঠের মহাশ্মশান। তো দেখো বেশ সুন্দর করেছে। তো এটার জন্য বলছি না, একটা কথা বলবো। আসলে আজকে ভিডিওটা না আমি মানে রিভুর স্কুলে গেছিলাম, সেখানে খুব সুন্দর বান্ধবীদের সঙ্গে ভিডিও করেছিলাম। তো আর যেগুলো হয় পুজো করেছিলাম খুব সুন্দরভাবে, তো যজ্ঞর ফোঁটা টোটা সব নিয়েছিলাম, প্রসাদ খুব সুন্দর প্রসাদ করেছিলো সেগুলোও খেয়েছিলাম। কিন্তু সেইগুলো না আমি ভিডিও করেছি, কিন্তু আমার না মানে কি বলবো, আমার এত খারাপ লাগছে, আমার কীভাবে যে সেগুলো ডিলিট হয়ে গেছে আমি বুঝতে পারছি না। আসলে রিভু লাভু ওরা ফোন মাঝে মাঝে ধরে, তো কখন কি করে ফেলে ঠিক বুঝতে পারছি না। মানে সেটা ভেবে আমি যখন এডিট করতে যাই তখন না আমি ভিডিওগুলো আর পাচ্ছি না। আমার নিজেরই খারাপ লাগছে যে আমি যেহেতু আমার সত্যি কথা বলতে আমার ভিডিও করতে ভীষণ ভালো লাগে, ভালো লাগে বলেই কিন্তু আমি করি, তাই না বলো? সব থেকে বড় কথা হচ্ছে আগে ভালো লাগাতে হবে, তবেই কিন্তু তুমি করতে পারবে। আমার ক্ষেত্রেও ঠিক তাই, আমার ভালো লাগে তাই আমি কিন্তু ভিডিওটা করি। তো তারপরেও দেখো তোমাদের সামনে আমি ভালোভাবে তুলে ধরতে পারলাম না সরস্বতী পুজোর আজকের দিনটা রিভুর স্কুলে খুব সুন্দরভাবে কাটালাম, তো সেটাই। তো যাই হোক, তার জন্য অনেক অনেক সরি তোমাদের কাছে। তো দেখো এটা হচ্ছে আমাদের এই লোকনাথ মন্দিরের সামনে এরা মহাশ্মশান করেছে তারাপীঠে, বাচ্চারা বাচ্চারা মিলে খুব সুন্দর করেছে। তো সেইগুলো হচ্ছিলো, আর বেশ কিন্তু গান হচ্ছিলো, মানে ভোলানাথের, তো বাম ভোলে এরকম এরকম গান হচ্ছিলো। তো সেইগুলোই কিন্তু এরা সে তালে তালে নাচ করছিলো, বেশ ভালো করছিলো আর কি এরা। তা ওকে আমি দেখো, ওই বাচ্চাটাকে আমি হাত দিয়ে দেখাচ্ছি, বাহ বেশ খুব সুন্দর করছিস তুই। তো ও একটু এরকম সবাইকে ভয় দেখাচ্ছিলো আর কি। তো যাই হোক, এইভাবে কিন্তু বেশ সন্ধ্যাটা আমাদের বেশ মোটামুটি ভালোই কাটলো এখানে। আর রিভু দেখো প্রথমে তো ভয়ই পেয়ে গেছে, আর রিভু তো বাইরে বেরোলে যেটা করে মাথা নিচু করে বসে থাকবে, ও যাবে না। তো প্রথমে দেখে ভাবছে কী ব্যাপার দা নিয়ে দাঁড়িয়ে আছে, এরকম দেখে একটু ভয়ই পাচ্ছিলো। তো যাই হোক দেখো তারপর পরে যে বাড়িতে চলে এলাম। সন্ধ্যা সন্ধ্যায় আবার যেমন সকাল সন্ধ্যায় আমাদের একটু চা খেতে হয়, তো দেখো এটা নেশা না তবু খায় আর কি। তো দেখো এসেই এই যে চা বসিয়ে দেবো রিভুর জন্য দুধ। তো আজকে তো আর পড়াশোনা নেই, আজকে কালকে এইভাবেই কাটবে আমাদের। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো তোমাদের যেটুকুই করলাম তো জানিও আমাদের। আর আমি না এই যে ভয়েসটা দেখো এখানে দিয়েছি, তোমাদেরকে আমি তুলে ধরতে পারলাম না, কারণ ওই যে আমাদের বাড়ির সামনে যেহেতু পুজো হচ্ছে, মানে প্রচুর গান, এত আওয়াজ হচ্ছে, তো আওয়াজগুলো থাকলেই তো কপিরাইট পড়ে যাবে। তো সেই জন্যই আর কি পরে আমি যখন এডিট করতে যাই তখন দেখছি, ভয়েস দিতে গিয়ে দেখছি যে না এখানে আওয়াজ হয়ে যাচ্ছে, তো তখন আর কি ইয়ে করে দিলাম। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা এখনকার মতো।